মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে আবার বাড়ল স্বর্ণের দাম। এ নিয়ে টানা পঞ্চম দফায় বাড়ল এই মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। নতুন দাম পূর্বের সকল রেকর্ড ভেঙে আবার নতুন রেকর্ড তৈরি করেছে। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে তেজাবি স্বর্ণের দাম। তাছাড়া ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে আটকের পর থেকেই উত্তপ্ত রয়েছে আন্তর্জাতিক বাজার। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দামটি একুশ জানুয়ারি থেকেই সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ার ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণ বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি পাঁচ হাজার দুইশত উনপঞ্চাশ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ চুয়াল্লিশ হাজার একশত আঠাশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম দুই লাখ বত্রিশ হাজার নয়শত অষ্টআশি টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ নিরানব্বই হাজার সাতশত ছেচল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে এক লাখ তেষট্টি হাজার আটশত একুশ টাকা। এবার তাহলে চলুন দেখে নেই দেশের বাজারে প্রতি তিন আনা স্বর্ণের দাম কত। হলমার্ক করা বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পঁয়তাল্লিশ হাজার সাতশত চুয়াত্তর টাকা, একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম তেতাল্লিশ হাজার ছয়শত পঁচাশি টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পড়বে সাঁইত্রিশ হাজার চারশত বাহান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি তিন আনা স্বর্ণের দাম তিরিশ হাজার সাতশত ষোলো টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন দুই লাখ সাত হাজার পাঁচশত নয় টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটানব্বই হাজার চল্লিশ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনসত্তর হাজার সাতশত চৌরাশি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি ব্যবহার করা গহনা বাজারে বিক্রয় করতে গেলে পাবেন এক লাখ উনচল্লিশ হাজার দুইশত আটচল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুঁটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণবাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।